21 ঘন্টা চ্যালেঞ্জ সিরিজে তোমাকে স্বাগতম। চলে আসছি আমি তোমাদের আয়শা আপু এবং আজকে আমাদের 15তম ঘন্টার ক্লাস চলছে। এবং দেখো আজকে আমরা যে টপিকটা সিলেক্ট করেছি ঘাসফড়িং, ছোট্ট একটা টপিক, মাত্র 20 মিনিটের মধ্যে এই ক্লাসটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ঘাসফড়িং থেকে আমি এমন প্রশ্ন সেট করেছি এবং আমি পুরো ক্লাসটা জুড়ে এমন কথা বলবো ইনশাআল্লাহ, যদি তোমাদের মেডিকেল পরীক্ষাতে বা যে কোনো পরীক্ষাতে, হ্যাঁ যে কোনো অ্যাডমিশন পরীক্ষাতে এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন সেট করে তাহলে এখান থেকে প্রশ্ন আসবে ইনশাআল্লাহ, আশা করছি। তাহলে দেখো আমরা প্রথম কি প্রশ্ন সেট করেছি, বাংলাদেশে সন্ধানপ্রাপ্ত ঘাসফড়িং এর প্রজাতির সংখ্যা কত? এখানে কিন্তু আমরা একের ভেতর দুইটা প্রশ্ন সলভ করবো, বুঝছো কিভাবে আপু? পুরো বিশ্বে সারা পৃথিবীতে কিন্তু ঘাসফড়িং এর সংখ্যা হচ্ছে 20,000, বুঝছো? আর যদি শুধু বাংলাদেশের কথা বলে তাহলে আমরা একেবারে চোখ বন্ধ করে কি করবো, অ্যান্সারটা কি দিয়ে দিব, 20টি। দ্বিতীয় প্রশ্ন কি বলছে, ইনসেক্টা শ্রেণীর ঘাসফড়িং এর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? যেহেতু ঘাসফড়িং ইনসেক্টা শ্রেণীর, ইনসেক্টা ক্লাসের, তাই তোমাকে আগে যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে ইনসেক্টা ক্লাসের বৈশিষ্ট্য তোমাকে সুন্দর করে ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ করে ফেলতে হবে বা আর্থ্রোপোডা পর্বে প্রাণীর বৈশিষ্ট্য, তবেই তুমি অ্যান্সারটা দিতে পারবে। এবং এটা কিন্তু অ্যানালাইটিক প্রশ্ন, ভেবে ভেবে অ্যান্সার করতে হবে। তাহলে প্রযোজ্য নয় মানে কোনটি বৈশিষ্ট্য নয়? এদের দেহ তিন খণ্ড বিশিষ্ট, এটা বৈশিষ্ট্য। তিন জোড়া সন্ধিযুক্ত পা থাকে, এটা বৈশিষ্ট্য। একটি অ্যান্টেনা থাকে কিন্তু একটি কিনা আমরা একটু ভেবে দেখি, কাইটিনময় বহিকঙ্কাল। আসলে দেখো এই সবগুলো বৈশিষ্ট্য কিন্তু এদের মধ্যে আছে, তবে অ্যান্টেনা কিন্তু একটি অ্যান্টেনা থাকে তা না, এক জোড়া অ্যান্টেনা থাকে, সেটা হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা অ্যান্সার দেখো পেয়ে গেছি। 3 নাম্বার প্রশ্ন কি বলেছে, পকিলোসেরাস পিকটাসের বর্ণ কেমন? এটা তোমরা অনেক বেশি পড়েছো, তো এটা দেখলে তোমাদের অ্যান্সার দিতে মাত্র সময় লাগবে কয়েক সেকেন্ড। উজ্জ্বল নীল হলুদ বর্ণের, পকিলোসেরাস পিকটাসের বর্ণ কেমন হবে? উজ্জ্বল নীল হলুদ বর্ণের। স্ক্লেরাইট গুলোর সংযোগস্থল কোনটি দ্বারা আবৃত থাকে? স্ক্লেরাইট মানে ঘাসফড়িংয়ের যে জয়েন্ট গুলো থাকে, কিউটিকলে যে স্ক্লেরাইট থাকে জয়েন্ট, সেটা আসলে কি, কোনটি দ্বারা আবৃত? আমরা জানি সুচার, সুচার প্রত্যেকটা জয়েন্টের মাঝখানে যে সংযোগস্থল সেটা সুচার দ্বারা আবৃত। এবং ভালো করে পড়তে হবে ঘাসফড়িং এর দেহের যে গঠন আছে তোমাকে টোটাল গঠনটা পড়তে হবে, যে এরা হচ্ছে দেখতে নলের মতো, নলাকার বা বেলনাকার, মানে বেলনাকার আর কি, দেহটা বেলনাকার, দ্বিপার্শ্বীয় প্রতিসম। তারপরে তোমাদের এদের দেহকে কি কি ভাগে বিভক্ত করা যায়, কোন অংশে কি আছে, বহিকঙ্কাল, বহিকঙ্কালে কি থাকে, বহিকঙ্কাল কি দ্বারা মানে কোনটি থেকে নিঃসৃত, কোন তরল দ্বারা বহিকঙ্কাল তৈরি হয়, সুচার কি, স্ক্লেরাইট কি, টার্গাম কি, স্টারনাম কি, প্লিরন কি, মানে যাবতীয় অংশগুলো কিন্তু তোমাকে কি করতে হবে, পড়ে ফেলতে হবে। ঘাসফড়িং এর মুখ ছিদ্র নিম্নমুখী হয়ে মস্তকের নিচে অবস্থান করে, এটি কি ধরনের মস্তক? অ্যাকচুয়ালি ঘাসফড়িং এর মস্তকে কিন্তু তুমি 6টা খণ্ড দেখতে পাবা। এবং দেখা যায় ঘাসফড়িং এর আমাদের যেমন মাথার সামনে মুখ, ওদের মাথার সামনে মুখ না, ওদের মাথার নিচের দিকে মুখ অঙ্গগুলো ঝুলে থাকে এবং এটাকে বলা হচ্ছে হাইপোগ্ন্যাথাস ধরনের। এখানে কিন্তু অ্যান্সারটা ফট করে দিয়ে দিতে পারো, এটা ভেবে ভেবে অ্যান্সারটা দিবা হাইপোগ্ন্যাথাস, মানে মুখটা যদি নিম্নমুখী হয়ে ঝুলে থাকে তখন সেটাকে আমরা কি বলবো, হাইপোগ্ন্যাথাস ধরনের।
তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ, সেটা হচ্ছে আগামী 12 তারিখে তোমরা যারা পরীক্ষা দিতে চাচ্ছ এবং তোমরা যদি মনে করো যে আমার এই ক্লাসের এত সুন্দর পিডিএফ গুলো তোমরা নিতে চাও, তাহলে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার যে নাম্বারটা আছে 01767581108, এই নাম্বারে তুমি বিকাশ করে দিবা অথবা নগদে জাস্ট 200 টাকা পাঠায় দিবা। পাঠায় আমার হোয়াটসঅ্যাপ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তুমি বিকাশ অথবা নগদ করতে পারবা। কি করতে পারবা? বিকাশ অথবা নগদ করতে পারবা, বিকাশ অথবা নগদ করতে পারবা। নগদ করতে পারবা কত টাকা? মাত্র 200 টাকা। তুমি 200 টাকা বিকাশ অথবা নগদে পাঠায় দিয়ে আমাকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, আপু পিডিএফ গুলো দিয়ে দেন, আমি সুন্দরভাবে 21টা ক্লাসের পিডিএফ গুলো দিয়ে দিব। আবার 21টা ক্লাসে রেডি আছে, জাস্ট আপলোড দিতে যেটুকু সময় লাগবে, বাট পিডিএফ তোমাদের জন্য রেডি করা আছে ইনশাআল্লাহ। দুই দিন অসুস্থ ছিলাম তাই ক্লাস নিতে পারিনি, তো পিডিএফ রেডি আছে। আমার বিশ্বাস যে ভর্তি যুদ্ধে এই পিডিএফটা তোমাকে দারুণভাবে হেল্প করবে। আমার বিশ্বাস তুমি যদি প্লে লিস্টে ক্লাসগুলো দেখো এবং শেষ সময়ে এই পিডিএফ এর প্রশ্নগুলো তুমি যদি সলভ করে যাও বা দেখে যাও, চোখ বুলায় যাও, আমার বিশ্বাস তুমি সবগুলো প্রশ্নই কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন দেখো, নিচের কোনটি ঘাসফড়িং এর মস্তকের অংশ নয়? তাহলে তোমাকে নিশ্চয়ই ঘাসফড়িং এর যে মস্তকের অংশগুলো আছে সবগুলো সুন্দরভাবে পড়তে হবে। ত্রিকোণাকার ভার্টেক্স আমরা পাই, তার সামনে আমরা ফ্রন্স পাই, দুই পাশে জেনা পাই, সামনের দিকে আয়তাকার ক্লাইপিয়াস পাই। এই চারটা প্রশ্ন কিন্তু ঝরঝরে মুখস্থ থাকতেই হবে, ঠিক আছে? মস্তকের আর কি কি থাকে দেখো, মস্তকে তোমার বেশ কিছু অংশ পাওয়া যায়, তবে এখানে মস্তকের যেটা অংশ নয় সেটা হচ্ছে স্পাইরাকল। এই স্পাইরাকলটা কিসের অংশ? এই স্পাইরাকলটা বক্ষদেশে থাকবে এবং উদরে থাকবে, ঠিক আছে? তাহলে মস্তকে পুঞ্জাকি থাকে, অ্যান্টেনা থাকে, মুখোপাঙ্গ থাকে, কিন্তু স্পাইরাকল মস্তকের কোনো অংশ নয়। তোমাকে ঘাসফড়িং এর উদরের অংশগুলো কি কি, তারপর তোমার বক্ষের অংশগুলো কি কি, তোমার মস্তকের অংশগুলো কি কি সুন্দর করে পড়ে ফেলতে হবে। কোনটি ঘাসফড়িং এর মস্তকের বহিকঙ্কালের অংশ নয়? মস্তকের বহিকঙ্কালকে আমরা কি বলি? এপিক্রেনিয়াম বলি, এবং তোমার দুই পাশে জেনা থাকবে, ঠিক আছে, এবং উপরের দিকে ত্রিকোণাকার চড়া, সেটাকে আমরা কি বলছি? ভার্টেক্স বলছি, এবং তার সামনে ফ্রন্স থাকবে, ঠিক আছে? তাহলে যেটা অংশ নয় সেটা হচ্ছে ওসেলি, এটা অংশ নয়, এটা আসলে তোমার মস্তকে এটা থাকে, তিনটা ওসেলি থাকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি মস্তকের বহিকঙ্কালের অংশ নয়, এটা বহন করে জাস্ট। নিচের কোনটি অ্যান্টেনার অংশ নয়? ঘাসফড়িং এ যে আমরা অ্যান্টেনা দেখতে পাই, এই অ্যান্টেনাতে এই অংশগুলো থাকে। এই যে অ্যান্টেনা, অ্যান্টেনাকে যেটাকে আমরা শুঙ্গ বলি, শুঙ্গতে কি কি থাকে দেখো, স্কেপ, পেডিসেল এবং ফ্লাজেলাম থাকে। তাহলে কোনটা থাকে না? থাকে না হচ্ছে ফ্রন্স। এই যে দুইটা এরকম টাইপের যে অ্যান্টেনা থাকে, এই অ্যান্টেনাকে শুঙ্গ বলা হয়। এটা গোড়ার দিকে স্কেপ থাকে, তারপর পেডিসেল থাকে, এবং তারপর 25 খণ্ডযুক্ত কি থাকবে? ফ্লাজেলাম থাকবে। এটা কিন্তু খুব ভালো করে পড়ে ফেলতে হবে, এটা একটা সংবেদী অঙ্গ হিসেবে কাজ করে।
কোনটি ঘাসফড়িং এর মুখোপাঙ্গের অংশ নয়? তাহলে তোমাকে মুখোপাঙ্গের অংশগুলো একেবারে ঠোঁটস্থ মুখস্থ করে ফেলতে হবে। উপরের ঠোঁটকে বলা হয় ল্যাব্রাম, নিচের ঠোঁটকে বলা হয় ল্যাবিয়াম। রাম রাম থাকলে উপরের ঠোঁট, ল্যাব্রাম আর ল্যাবিয়াম, আম থাকলে নিচে, আম তো নিচেই পড়ে নাকি, মনে রাখবা। তাহলে ল্যাব্রাম, রাম উপরে, ল্যাব্রাম উপরের ঠোঁট, আর ল্যাবিয়াম, আম নিচে নিচে পড়ে গাছ থেকে, তাই ল্যাবিয়াম হচ্ছে নিচের ঠোঁট, ঠিক আছে? কয়টা ম্যাক্সিলা থাকবে? দুইটা। কয়টা ম্যান্ডিবল থাকবে? দুইটা। ম্যান্ডিবলটা চোয়াল হিসেবে কাজ করবে, পড়বে। এবং ঘাসফড়িং এর জিহ্বাকে হাইপোফ্যারিংস বলা হয়। সবগুলো পড়ে ফেলবা, ঠিক আছে? তাহলে কোনটি ঘাসফড়িং এর মুখোপাঙ্গের অংশ নয়? ম্যাক্সিলা, লিগুলি, ল্যাবিয়াম, ম্যান্ডিবল। এটা অ্যান্সারটা হচ্ছে লিগুলি, এটা মুখোপাঙ্গের অংশ নয়। উপযুক্ত খাদ্য নির্বাচনে সহায়তা করা কোনটি? উপযুক্ত খাদ্য নির্বাচনে সাহায্য করে কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে ম্যাক্সিলারি পাল্প আর একটা হচ্ছে ল্যাবিয়াল পাল্প। ম্যাক্সিলাতে পাঁচ খণ্ড বিশিষ্ট এরকম পাল্প থাকে এবং এখানে সংবেদী অংশ থাকে, আর ল্যাবিয়ামে তিন খণ্ড বিশিষ্ট এরকম পাল্প থাকে। এটাকে বলা হয় ম্যাক্সিলারি পাল্প এবং এটাকে বলা হয় ল্যাবিয়াল পাল্প। যেহেতু এখানে অ্যান্সারটা দেওয়া আছে ল্যাবিয়াম এবং ল্যাবিয়াম সরাসরি বইও দেওয়া আছে, তাই আমি অ্যান্সারটা দিয়ে দিলাম। উপযুক্ত খাদ্য নির্বাচনে কোনটি সহায়তা করে? ল্যাবিয়াম। তবে তোমার ল্যাবিয়াল পাল্পও হয় কিন্তু ম্যাক্সিলারি পাল্পও হয়, দুইটাই খাদ্য নির্বাচনে সাহায্য করে। ঘাসফড়িং এর অগ্রভাগে সরু এবং শক্ত ডানা দ্বয়কে কি বলা হয়? ডানা। সামনে যে ডানা দুইটা সেটা শক্ত সরু, এটা কখনো উঠতে হেল্প করবে না। এটাকে ডানার আবরণ বলা হয় বা এলিট্রা বলা হয় বা কি বলা হয়? টেগমিনা বলা হয়। ভালো করে শুনবা, টেগমিনাকে আমরা কি বলি? টেগমিনাকে ডানার আবরণও বলা হয়ে থাকে। ডানার কি বলা হয়ে থাকে? আবরণ বলা হয়ে থাকে অথবা এলিট্রাও বলা হয়ে থাকে, এলিট্রাও বলা হয়ে থাকে। খুব ভালো করে এটা পড়ে ফেলবে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অগ্রবক্ষে টার্গামের অংশ কি? ঘাসফড়িং এর যে বক্ষ থাকে উপরের দিকের অংশটা হচ্ছে টার্গাম এবং নিচের দিকের অংশটাকে আমরা কি বলবো? স্টারনাম। আর পাশের দিকে যে অংশটা থাকবে সেটাকে আমরা প্লিরন বলছি। তাহলে বক্ষ তিন ধরনের, অগ্র, মধ্য এবং পশ্চাৎ। তাহলে অগ্রবক্ষের টার্গাম এর নাম কি? এটাকে বলা হচ্ছে প্রোনোটাম। এই টার্গাম অংশটা বেশ পেছনের দিকে একটু কি হয়ে গেছে, চড়া হয়ে গেছে এবং নিচের দিকে নেমে জ্যাকেটের মতন হয়। এটাকে আমরা কি বলছি? প্রোনোটাম বলছি। কি বলছি? প্রোনোটাম বলছি। টিম্প্যানিক পর্দা কত নম্বর উদরীয় খণ্ডের সাথে যুক্ত থাকে? এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের কিন্তু টিম্প্যানিক পর্দা কানে থাকে, এদের টিম্প্যানিক পর্দা কোথায় থাকে? উদরে থাকে। তাহলে উদরে কত নম্বর খণ্ডের সাথে যুক্ত থাকে? প্রথম খণ্ড। খুব ভালো করে পড়বা, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ঘাসফড়িং এর উদর কত খণ্ডে বিভক্ত? অবভিয়াসলি 11 খণ্ডে বিভক্ত এবং প্রথম 8টি খণ্ডেই তোমার 8 জোড়া কি থাকবে? স্পাইরাকল থাকবে। বাকি 3টা খণ্ডে কোনো স্পাইরাকল থাকবে না। পুরুষ ঘাসফড়িং এর ক্ষেত্রে কোন বাক্যটি সঠিক? এটা কিন্তু একটু ভেবে চিন্তে তোমাকে অ্যানালাইসিস করে অ্যান্সার দিতে হবে। সপ্তম ও অষ্টম খণ্ডাংশ মিলে জনন ছিদ্র, এটা অ্যান্সার হবে না। নবম খণ্ডাংশে জনন ছিদ্র অবস্থিত, এটাই অ্যান্সার। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেছি। প্রশস্ত উদর থাকে, এটা নারীদের ক্ষেত্রে প্রযোজ্য, আকারে নারীর চেয়ে বড়, এটাও ভুল। নারীর চেয়ে আকারে সবসময় ঘাসফড়িং এর ক্ষেত্রে সবসময় নারীরা বড় হয় এবং পুরুষরা ছোট হয়।
তাহলে এখানে জনন ছিদ্র কততম খণ্ডাংশ? নবমতম খণ্ডাংশে, ভালো করে খেয়াল করবা। দেখো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পুরুষ ঘাসফড়িং এর কততম খণ্ডকে টার্গাম সুপ্রা অ্যানাল প্লেটে রূপান্তরিত হয়? আমরা তিনটা প্রশ্ন পড়বো। কততম টার্গামের কততম খণ্ডকে টার্গাম সুপ্রা অ্যানাল প্লেটে রূপান্তরিত হয়? অবভিয়াসলি এটার অ্যান্সারটা হচ্ছে 11তম। আর যদি চাই কততম খণ্ডক হ্যাঁ জনন ছিদ্র তৈরি করে, তাহলে কিন্তু 9 হবে। মেয়েদের ক্ষেত্রে কততম খণ্ডক অভিপজিত তৈরি করে, তাহলেও কিন্তু 9 নাম্বার খণ্ড কি হবে, খুব ভালো করে খেয়াল করবা। সাবজেনিটাল প্লেট তৈরি করে কোনটা, কত নম্বর খণ্ড, তাহলেও কিন্তু নবম খণ্ডই হবে। তাহলে সাবজেনিটাল প্লেট এটাও নবম খণ্ড, জনন ছিদ্র এটাও কিন্তু নবম খণ্ড, একই কথা। মেয়েদের ক্ষেত্রে যে অভিপজিটর, ভালো করে খেয়াল করবা, এটা অনেকের ভুল হয়, অভিপজিটর তাও কিন্তু নবম খণ্ড কি হবে, শুধুমাত্র একটা 11তম খণ্ড হবে, সেটা হচ্ছে টার্গামের সুপ্রা অ্যানাল প্লেট, টার্গামের সুপ্রা অ্যানাল প্লেট, এটা হচ্ছে 11তম খণ্ড পুরুষের ক্ষেত্রে পাওয়া যায়। তাহলে পরের প্রশ্নটা আমরা একটু পড়বো, স্ত্রী ঘাসফড়িং এর কততম খণ্ডকের স্টারনাম অভিপজিটরে রূপান্তরিত হয়, একটু আগে পড়লাম। এবং এইটা তোমার সামনে একটা ছিদ্র থাকবে ডিম পাড়ার জন্য, এটা খুবই দারুণভাবে কাজ করে এবং মাটিতে এটা গর্ত করে, গর্ত করে ডিমটা মাটিতে ছেড়ে দেয়, যেন ডিমটা সহজে নষ্ট না হয়। তাহলে অভিপজিটর দেখে আমরা কি বুঝবো এটা ছেলে না মেয়ে? অবশ্যই মেয়ে, এটা আমরা বুঝতে পারবো। পরিণত ঘাসফড়িং এ যে গহ্বর দেখা যায় সেটাকে আমরা কি বলবো? মিক্সোসিল। এটা হচ্ছে সিলম এবং ব্লাস্টোসিলের মিক্সড, এটাকে আমরা কি বলবো? মিক্সোসিল। এবং এর মধ্যে কি থাকে? এর মধ্যে হিমোলিম্ফ থাকে। এটার মধ্যে কি থাকে? হিমোলিম্ফ, হিমোলিম্ফ, যেটাকে আমরা কি বলবো? হিমোসিল। আমরা কি বলবো? হিমোসিল। তাহলে মিক্সোসিলকে আমরা হিমোসিল বলবো, কারণ এর মধ্যে কি থাকবে? হিমোলিম্ফ থাকবে। পরের প্রশ্নটা কি বলছে? নিচের কোনটি ঘাসফড়িং এর পশ্চাৎ পৌষ্টিক নালীর অংশ? তাহলে পশ্চাৎ পৌষ্টিক নালী, পৌষ্টিক নালী তিনটা অংশ, অগ্র, মধ্য এবং পশ্চাৎ। তোমাকে জানতে হবে কোনটা অগ্র, কোনটা মধ্য, কোনটা পশ্চাতের অংশ, তবেই কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা। যেমন গলবিল, গিজার্ড, ক্রপ সবগুলোই হচ্ছে তোমার কি অগ্র পৌষ্টিক নালীর অংশ। হ্যাঁ, তাহলে পশ্চাৎ পৌষ্টিক নালীর অংশ কিন্তু আমরা একটা পেয়েছি, সেটা হচ্ছে ইলিয়াম। তাহলে পৌষ্টিক নালী থেকে পড়তে হবে। স্টোমোডিয়ামের অংশ নয় কোনটি? স্টোমোডিয়াম মানে হচ্ছে অগ্রান্ত। হ্যাঁ, স্টোমোডিয়াম মানে হচ্ছে অগ্রান্ত, অগ্র পৌষ্টিক নালীর অংশ। অগ্র পৌষ্টিক নালীর অংশের মধ্যে সিবেরিয়াম আছে, যেটাকে আমরা মুখছিদ্রের প্রকোষ্ঠ বলছি। গ্রাসনালী আছে, প্রোভেন্ট্রিকুলাস আছে। গিজার্ডকে প্রোভেন্ট্রিকুলাস বলা হয়, এটা একটা অ্যান্সার। তাহলে আমরা এখানে অ্যান্সার কি পেয়ে গেলাম? মেসেন্টেরন। এটা স্টোমোডিয়ামের কোনো অংশ নয়, মেসেন্টেরন হচ্ছে মধ্যান্ত্র। ঘাসফড়িং এর পরিপাক নালী ত্রিকোণাকার অংশটির নাম কি? ত্রিকোণাকার অংশটির নাম হচ্ছে গিজার্ড। গিজার্ড নিয়ে একেবারে ডিটেল পড়াশোনা করবা। গিজার্ডে 6টি দাঁত থাকবে, 6টি অনুভাস থাকবে এবং খাবার এখানে চূর্ণ বিচূর্ণ হয়, এটা খুব ভালো করে পড়ে ফেলবা।
ছাঁকনির মতন কাজ করে কোনটি? গিজার্ড কাজ করে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে? ঘাসফড়িং এর হেপাটিক সিকা কয়টি? অবভিয়াসলি 6 জোড়া অথবা 12টি, এবং এটা নলাকার অংশ, এটা মেসেন্টেরনে অবস্থান করবে। এছাড়া মেসেন্টেরনে আরো একটা জিনিস অবস্থান করে, ঘাসফড়িং এর মেসেন্টেরনে আরো একটা জিনিস অবস্থান করে, সেটা হচ্ছে একেবারে সুতার মতন গুচ্ছে থাকে, প্রায় 100টি গুচ্ছে থাকে। এটা হচ্ছে মালপিজিয়ান নালিকা, যেটা হচ্ছে তোমার কীটদের প্রধান রেচন অংশ। গ্যাস্ট্রিক সিকা বা হেপাটিক সিকা কোথায় থাকে একটু আগে আমরা বললাম, সেটা হচ্ছে মেসেন্টেরনে থাকে। ঘাসফড়িং এর অধিকাংশ গ্লুকোজ কোথায় পরিশোষিত হয়? ওই যে আমরা একটু আগে বললাম, সেটা হচ্ছে হেপাটিক সিকা। এবং মাথায় রাখবা, ঘাসফড়িং এর পরিপাকের খাদ্য পরিপাকের অধিকাংশ যে এনজাইমটা থাকে সেটা হচ্ছে শর্করা বিশ্লেষী এনজাইম, কারণ ঘাসফড়িং যেহেতু শাকাশী, তাই এদের কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের সোর্সটা বেশি থাকে। এই জন্য এদের কিন্তু গরু ছাগলের মতন, গরু ছাগল যেরকম সেলুলোজ হজম করতে পারে কারণ সেলুলেজ এনজাইম থাকে, ঠিক তাদের সাথে ঘাসফড়িং এর মিল আছে। ঘাসফড়িংও কিন্তু সেই সেলুলেজ এনজাইমটা আছে, আসে, ঠিক আছে, ঘাস মানে আছে আর কি, এবং যার কারণে তারা সেলুলোজকে হজম করতে পারে। মাথায় রাখবা, এখানে ক্রপে প্রথম লালাস্থ এনজাইমের সূচনা হয়, পড়ে ফেলবা। পরের অংশ কি বলছে? ঘাসফড়িং এর রক্ত সংবহনতন্ত্রের অংশ নয় কোনটি? তাহলে কিন্তু পৌষ্টিক নালীর সব অংশ পড়ে ফেলতে হবে A to Z। ঘাসফড়িং এর মাথায় কি আছে, ঘাসফড়িং এর পায়ের অংশগুলো পড়তে হবে, যেমন কি কি রয়েছে, কর্ডো, তারপর তোমার হচ্ছে ট্রোক্যান্টার, ফিমার, তারপর তোমার হচ্ছে টিবিয়া, টারসাস, টারসোমিয়ার, নখর, এগুলো পড়ে ফেলতে হবে। সংবহনতন্ত্র একদম টোটাল A to Z পড়ে ফেলতে হবে। ঘাসফড়িং এর রক্ত সংবহনতন্ত্র কিন্তু অবশ্যই মুক্ত ধরনের, অবশ্যই কি ধরনের? মুক্ত ধরনের, ঠিক আছে, মুক্ত ধরনের। আমরা যদি ঘাসফড়িং এর কথা এটা কল্পনা করি তাহলে মুক্ত ধরনের, এখানে দেখো আমি একটু ছোট্ট করে জাস্ট আঁকাই, এই যে এগুলো হচ্ছে ঘাসফড়িং এর হৃৎপিণ্ড, 1 2 3 4 5 6 7, 7 প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড, এবং সামনে একটা অ্যাওর্টা আছে, পেছনে আরেকটা অ্যাওর্টা আছে। এবং দেখো এটা যদি আমি ঘাসফড়িং এর মস্তকে সাইনাস মনে করি তাহলে দেখো এই যে এটা হচ্ছে তোমার ঘাসফড়িং এর হিমোসিলের অংশ। ওকে, হিমোসিলের অংশ, এবং হিমোসিলটা তিনটা সাইনাসে বিভক্ত হয়েছে, এটা প্রথম সাইনাস, এটা দ্বিতীয় সাইনাস, এবং এটা হচ্ছে তৃতীয় সাইনাস। তাহলে ঘাসফড়িং এর রক্ত সংবহনতন্ত্রের অংশ নয় কোনটি? ঘাসফড়িং এর রক্ত সংবহনতন্ত্রে হিমোসিল থাকে, কারণ গহ্বরে রক্তমুক্ত হয়ে যায়, পৃষ্ঠীয় বাহিকা থাকবে, হিমোলিম্ফ থাকবে, সম্মুখ বাহিকা থাকবে না, সম্মুখ বাহিকা থাকবে না। ঘাসফড়িং এর রক্তকণিকার নাম কি? ঘাসফড়িং এর রক্তকণিকার নাম হচ্ছে হিমোসাইট। ঘাসফড়িং এর রক্তকণিকার নাম হচ্ছে হিমোসাইট, এবং রক্তকে বলা হয় হিমোলিম্ফ। এবং ঘাসফড়িং এর রক্ত কিন্তু বর্ণহীন, এখানে কোনো শ্বাসরঞ্জক নেই। ঘাসফড়িং এর হৃদযন্ত্র কত প্রকোষ্ঠ বিশিষ্ট? আমরা একটু আগে বললাম 7 প্রকোষ্ঠ বিশিষ্ট, এবং সম্মুখ অ্যাওর্টা পশ্চাৎ অ্যাওর্টা থাকে। ঘাসফড়িং এ কিন্তু শিরা অ্যাবসেন্ট, ঘাসফড়িং এ কিন্তু কোনো শিরা নেই, ঘাসফড়িং এ কিন্তু কোনো শিরা নেই। ঘাসফড়িং এ অ্যালারি পেশির সংখ্যা কতটি? ঘাসফড়িং এ এরকম তোমার ত্রিকোণাকার অ্যালারি পেশির সংখ্যা হচ্ছে 12টি অথবা কতটি? 7।
6 জোড়া। ঘাসফড়িং এর হৃদযন্ত্র প্রতি মিনিটে কতবার স্পন্দিত হয়? প্রতিবার স্পন্দিত হয় তোমার 100 থেকে 110 বার। ঘাসফড়িং এর দেহের উভয় পাশে কত জোড়া স্পাইরাকল আছে? এখানে একের ভেতর আমরা তিনটা অ্যান্সার পাবো। যদি বলা হয় বক্ষে তাহলে কত জোড়া? 2 জোড়া। যদি বলে উদরে তাহলে হবে 8 জোড়া। যদি বলা হয় দেহের উভয় পাশে তখন আমাদের অ্যান্সার হবে কত? 10 জোড়া। খুব ভালো করে পড়ে ফেলবা। ঘাসফড়িং এর স্পাইরাকলকে ঘিরে রাখে কোনটি? ঘাসফড়িং এর স্পাইরাকলকে ডিম্বাকার একটা অংশ ঘিরে রাখে, সেটাকে বলা হচ্ছে কি পেরিট্রিম। এবং এখানে কিন্তু পরিস্রাবক যন্ত্র থাকে ছাঁকনি হিসেবে, এবং তোমার এই জায়গাতে একটা প্রকোষ্ঠের মতন অংশ থাকে যেটাকে আমরা অ্যাট্রিয়াম বলি, এবং নিচে সরু একটা অংশ থাকে যেটাকে আমরা কি বলি? কপাটিকা বলে থাকি। ঠিক আছে, কি বলে থাকি? কপাটিকা বলে থাকি। এবং ঘাসফড়িং এর প্রধান শ্বসন অঙ্গ হচ্ছে ট্রাকিয়া। ঘাসফড়িং এর প্রশ্বাসে কোন শ্বাসরন্ধ্র ব্যবহৃত হয়? প্রথম 4 জোড়া নাকি পরের 6 জোড়া? অবশ্যই প্রথম 4 জোড়া প্রশ্বাসে ব্যবহৃত হয়, আর নিঃশ্বাসে ব্যবহৃত হয় শেষের 6 জোড়া। এখানে একের ভেতর দুইটা আনসার। পরের প্রশ্ন কি বলছে? ঘাসফড়িং এর প্রধান প্রশ্বাস নিঃশ্বাস অঙ্গ কোনটা? আমরা একটু আগে বললাম সেটা হচ্ছে ট্রাকিয়া। ট্রাকিয়া হচ্ছে প্রশ্বাস নিঃশ্বাস অংশ এবং স্পাইরাকাল দিয়ে বাতাস প্রবেশ করে এবং বাহিরে বাতাস কি হয়ে যায়? বের হয়ে যায়, এবং এটা ছাঁকনির মতন কাজ করে। ঘাসফড়িং এর ট্রাকিয়া কি থাকার কারণে কখনো চুপসে যায় না? টিনিডিয়া থাকার কারণে কখনো চুপসে যাবে না। ঘাসফড়িং এর প্রধান রেচন অঙ্গ কি? রেচন অঙ্গ থেকে সবকিছু পড়ে ফেলতে হবে, কে আবিষ্কার করেছেন, কত সালে, রেচন অঙ্গের মধ্যে কি কি দেখতে পাওয়া যায়, কিভাবে কাজ করে, কোথায় ভাসমান থাকে। হিমোসিলের মধ্যে হিমোলিম্ফে কিন্তু ভাসমান অবস্থায় থাকে এবং এটা প্রধান রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা। মালপিজিয়ান নালিকা হচ্ছে হলুদ বর্ণের। পুরুষ ঘাসফড়িং এর মাশরুম গ্রন্থিতে অবস্থিত রেচন অঙ্গ, মাশরুম গ্রন্থিতে প্রধান রেচন অঙ্গ হচ্ছে মালপিজিয়ান নালিকা এবং সহকারী রেচন অঙ্গ হচ্ছে ইউরেটকোষ, ইউরিকোষ গ্রন্থি, নেফ্রোসাইট এগুলো। তাহলে এটার সঠিক অ্যান্সারটা হচ্ছে ইউরিকোষ গ্রন্থি। ভালো করে পড়ে ফেলবা। পেরিকার্ডিয়াল সাইনাসের হৃদযন্ত্রের সাথে অবস্থিত রেচন অঙ্গ পেরিকার্ডিয়াল সাইনাস। ঘাসফড়িং এর যে হিমোসিল, এটাকে আমরা কয়টি সাইনাসে বিভক্ত করতে পারি? দুইটি সাইনাসে, তিনটি সাইনাসে বিভক্ত করতে পারি। এখানে তোমার হৃৎপিণ্ড থাকবে, এটাকে বলা হবে পেরিকার্ডিয়াল। এখানে তোমার পৌষ্টিক নালী থাকবে, এটাকে বলা হবে পেরিভিসেরাল পৌষ্টিক নালী থাকবে, এবং এখানে নিউরন থাকবে, মস্তিষ্ক স্নায়ু থাকবে, এটাকে আমরা বলছি পেরিনিউরাল। তাহলে এখানে তোমার হৃদযন্ত্রের সাথে যেটা অবস্থান করবে সেটা হচ্ছে নেফ্রোসাইট, হৃদযন্ত্রের পাশেই এটা, সাথেই এটা অবস্থান করে। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। কর্ডোটোনাল রিসেপ্টর কোথায় থাকে? অবশ্যই পায়ু সার্কিতে এটা অবস্থান করবে। রিসেপ্টর, একটা রিসেপ্টর এখানে দিয়ে উদ্দীপনা গৃহীত হয়। ঘাসফড়িং এর পুঞ্জাক্ষীর একক কোনটি? ঘাসফড়িং এর পুঞ্জাক্ষী, ঘাসফড়িং এর মাথায় যে বড় বড় দুইটা পুঞ্জাক্ষী আছে, এই পুঞ্জাক্ষীটা হচ্ছে ঘাসফড়িং এর জটিল চোখ এবং এর ভেতরে প্রায় 1800 থেকে 2000-এর মতন ছোট ছোট প্রকোষ্ঠ থাকে, যেগুলোকে আমরা কি বলবো? ওমাটিডিয়াম বলবো। এবং ঘাসফড়িং এর প্রধান দর্শন এককই হচ্ছে ওমাটিডিয়াম। ওমাটিডিয়ামের গঠনে কি কি পাওয়া যায়, ওমাটিডিয়ামের গঠনে কি কি পাওয়া যায়, সবকিছু একেবারে A to Z তছনছ করে ফেলতে হবে, কোনো অপশন নাই বাদ দেওয়ার। ঘাসফড়িং এর মানে সহকারী মালপিজিয়ান নালিকা ছাড়াও সহকারী যে রেচন অঙ্গ আছে সেগুলো পড়ে ফেলতে হবে। তারপরে ঘাসফড়িং এর যে সংবেদী অঙ্গ আছে, সংবেদী অঙ্গ কোন কোন সংবেদী অঙ্গ কি কাজ করে, কোনটা স্পর্শ গ্রহণ করে, কোনটা তাপ গ্রহণ করে, হ্যাঁ কোনটা মানে কি গ্রহণ করে, কি কাজ করে, কোনটার মাধ্যমে স্বাদ গ্রহণ করে, সবকিছু একদম A to Z ভালো করে পড়ে ফেলতে হবে, ভালো করে A to Z পড়ে ফেলতে হবে। আমাদের মাত্র 9টা প্রশ্ন, তাহলে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। ঘাসফড়িং এর প্রতিটি পুঞ্জাক্ষিতে কতগুলো ওমাটিডিয়াম থাকে? আশা করছি তোমরা এটা টুক করে অ্যান্সার দিয়ে ফেলতে পারবা। সেটা হচ্ছে কতটি? 2000টি, এতটি। ঘাসফড়িং এর প্রতিবিম্ব কোথায় তৈরি হয়? প্রতিবিম্ব থেকে একেবারে সুন্দর করে পড়ে ফেলবা। সুপার পজিশন প্রতিবিম্ব, সুপার পজিশন প্রতিবিম্ব এবং অ্যাপোজিশন প্রতিবিম্ব, অ্যাপোজিশন প্রতিবিম্ব, অ্যাপোজিশন প্রতিবিম্ব খুবই ভালো করে পড়ে ফেলবা। সুপার পজিশন কখন হয়, অ্যাপোজিশন কখন হয়, কখন রাতে রাতে কোন প্রতিবিম্ব হয়, দিনের বেলায় কোন প্রতিবিম্ব হয়, একেবারে সুন্দর করে পড়ে ফেলবা। ঘাসফড়িং এর প্রতিবিম্ব কোথায় তৈরি হয়? র্যাবডম, র্যাবডম পড়ে ফেলো। আর আলো প্রবেশ করে কোনটা দিয়ে, তখন আমরা কি অ্যান্সার করব? কর্নিয়া। এরপরের প্রশ্ন কি বলছে? ঘাসফড়িং এর সুপার পজিশন দর্শনে কোনটি সঠিক? সুপার পজিশন দর্শনে সুস্পষ্ট বিম্ব তৈরি হয়, বস্তুর খন্ড খন্ড প্রতিবিম্ব তৈরি হয়, আইরিশ আবরণ সংকুচিত থাকে, রেটিনাল আবরণ প্রসারিত থাকে। তাহলে এটা আসলে কি হবে, এটা একটু ভেবে ভেবে অ্যান্সার দিতে হবে। এই প্রশ্নের উত্তরটা তোমাদের জন্য অ্যান্সার করতে হবে, তোমরা অ্যান্সার করে ফেলবা। আর মাত্র কয়েকটা প্রশ্ন। তীব্র বা উজ্জ্বল আলোতে ঘাসফড়িং কি ধরনের প্রতিবিম্ব তৈরি করে? আমরা এটা খুবই ভালো জানি। উজ্জ্বল যদি আলো হয় এবং দিনের বেলাতে হয় তাহলে যে প্রতিবিম্ব তৈরি করবে সেটা হচ্ছে মোজাইক প্রতিবিম্ব, সেটা হচ্ছে মোজাইক প্রতিবিম্ব, অ্যাপোজিশন প্রতিবিম্ব। আর সন্ধ্যাবেলা মিটমিট করছে আলো, অন্ধকার, তখন যে প্রতিবিম্বটা হবে সেটাকে আমরা কি বলবো? সুপার পজিশন প্রতিবিম্ব। ঠিক আছে, তাহলে এটা ভালো করে পড়ে ফেলবা। নিচের কোনটি সাময়িক সময়ের জন্য স্ত্রী দেহে শুক্রাণুকে জমা রাখে? এটা আমরা সবাই জানি, স্পার্মাথিকা। ঘাসফড়িং এর ডিম্বাণু কোন ধরনের? ঘাসফড়িং এর ডিম্বাণু হচ্ছে সেন্ট্রোলেসিথাল, মানে ডিমের যে কুসুমগুলো সেটা হচ্ছে সেন্ট্রাল বরাবর থাকে এবং এটা পতঙ্গদের মানে ডিম্বাণুর একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কুসুম কোথায় থাকবে? সেন্ট্রাল বরাবর থাকবে। এটাকে আমরা কি বলছি? সেন্ট্রোলেসিথাল বলছি। অসম্পূর্ণ রূপান্তরের শিশু অবস্থায় প্রাণীকে কি বলা হয়? রূপান্তরটা খুবই ভালো করে পড়ে ফেলতে হবে।
সম্পূর্ণ রূপান্তর এবং অসম্পূর্ণ রূপান্তর ভালো করে খেয়াল করবা। অসম্পূর্ণ রূপান্তরের শিশু অবস্থা প্রাণীকে কি বলা হয়ে থাকে? প্রাণীকে অসম্পূর্ণ রূপান্তরের শিশু অবস্থা প্রাণীকে বলা হয় নিম্ফ। অসম্পূর্ণ রূপান্তর মানে ছোটবেলা এবং বড়বেলা চেহারার মধ্যে অনেক মিল আছে, খুব বেশি পার্থক্য নাই। এবং এক্ষেত্রে তিনটা দশা দেখতে পাওয়া যায়। ডিম ফুটে যে বাচ্চাটা বের হবে সেটাকে আমরা নিম্ফ বলবো, এবং যখন পরিণত হয়ে যাবে সেটাকে আমরা কি বলবো? ইমাগো দশা বলবো। আর সম্পূর্ণ রূপান্তর মানে কি? ছোটবেলায় একরকম, বড় হয়ে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এটাকে আমরা কি বলবো? সম্পূর্ণ রূপান্তর। এবং এক্ষেত্রে চারটি দশা আছে। ডিম ফুটে যে ছোট্ট বাচ্চা বের হবে সেটাকে বলা হবে লার্ভা, তারপরে লার্ভা থেকে বড় হয়ে যে দশায় আসবে পিউপা, এবং শেষে একেবারে চেঞ্জ হয়ে যাবে যেটাকে আমরা কি বলবো? ইমাগো। ঠিক আছে, তা ঘাসফড়িং এর রূপান্তর, তেলাপোকার রূপান্তর, এগুলো কিন্তু হচ্ছে অসম্পূর্ণ রূপান্তর। এই ধরনের শিশুকে আমরা কি বলবো? নিম্ফ। আর প্রজাপতি, মৌমাছি, বোলতা, এক্ষেত্রে রূপান্তরগুলো হচ্ছে সম্পূর্ণ রূপান্তর, এবং এদের শিশু অবস্থাকে আমরা কি বলবো বলতো? লার্ভা। তারপর এদের কি দশা আছে? পিউপা দশা আছে। ঘাসফড়িং এর নিম্ফ থেকে পূর্ণাঙ্গ পরিণত বা পূর্ণাঙ্গে পরিণত হতে কতবার খোলস ত্যাগ করতে হয় বা কতবার খোলস মোচন হয়? খোলস মোচনকে যে জিনিস বলা হয় সেটা হচ্ছে খোলস মোচনকে মোল্টিং বলা হয়, এবং এক্ষেত্রে মোল্টিং করা হয় কতবার? 5 বার। একডাইসন হরমোনের প্রভাবে এটা হয়, একডাইসিস বলা হয়। ভালো করে খেয়াল করবা, এই খোলস মোচন নিয়ে কোনো আপোষ নাই, একদম A to Z সুন্দর করে পড়ে ফেলবা। ঘাসফড়িং এর কোন গ্রন্থি থেকে জুভেনাইল হরমোন ক্ষরিত হয়? এবং এটা তো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, একটু ভালো করে খেয়াল করে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোথোরাসিক গ্রন্থি। এই যে প্রোথোরাসিক গ্রন্থি, এখান থেকে তোমার যে হরমোনটা ক্ষরিত হয় সেটা হচ্ছে একডাইসন, এবং এইটা কি করে? ঘাসফড়িংকে মোল্টিং করতে হেল্প করে, মানে খোলস মোচন। কর্পোরা কার্ডিয়াকা, এটা গ্রোথ হরমোন ক্ষরণ করবে, গ্রোথ হরমোন যেটা ঘাসফড়িংকে বড় হতে কি করবে? হেল্প করবে। কর্পোরা অ্যালাটা, কর্পোরা অ্যালাটা এ কি করবে? এ কি করবে? জুভেনাইল হরমোন ক্ষরণ করবে, জুভেনাইল হরমোন ক্ষরণ করবে এবং গোনাডোট্রফিক হরমোন ক্ষরণ করবে, গোনাডোট্রপিক হরমোন ক্ষরণ করবে। হ্যাঁ, এবং এই জুভেনাইল হরমোনটা শিশুকে শিশু অবস্থা রাখতে হেল্প করবে, নিম্ফ অবস্থা বজায় রাখতে হেল্প করবে, এবং গোনাডোট্রপিক হরমোনটা কি করবে? বড় হতে সাহায্য করবে, মানে নিম্ফ দশাটাকে কাটিয়ে তোমার ম্যাচিউর হতে হেল্প করবে। ইন্টার সেরিব্রাল গ্রন্থিকোষ এ কি করবে জানো? এই প্রোথোরাসিক গ্রন্থিকে উদ্দীপ্ত করবে, যেন সে কি করে? অনেক বেশি একডাইসন হরমোন ক্ষরণ করে। তাহলে ঘাসফড়িং এর কোন গ্রন্থি থেকে জুভেনাইল হরমোন ক্ষরিত হয় আমরা পড়লাম কর্পোরা অ্যালাটা। এটা একই সাথে জুভেনাইল হরমোনও ক্ষরণ করে, আবার কি করে? গোনাডোট্রপিক হরমোনও ক্ষরণ করবে, মানে নিম্ফ দশাটাকে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে, আবার যখন বড় হওয়ার প্রয়োজন তখন জুভেনাইল হরমোনটা ক্ষরণ কমায় দেয় এবং গোনাডোট্রপিক হরমোনটা বাড়ায় দিয়ে সেকেন্ডারি বৃদ্ধি করে। ঘাসফড়িংটা ছেলে নাকি মেয়ে বা উঠতে পারবে কিনা সবকিছু স্পষ্ট করে।
তাহলে কোনটি থেকে গ্রোথ হরমোন খরিত হয়, কোনটি থেকে একডাইসন হরমোন খরিত হয়, এগুলো একটু ভালো করে পড়ে ফেলবা। এবং এই ছকটা খুবই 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 ইম্পর্টেন্ট। লাস্ট আমাদের প্রশ্ন কি বলছে, ঘাসফড়িং এর নিম দশায় খোলস মোচন বা মোল্টিং নিয়ন্ত্রণ করে যে হরমোন, এটা আমরা একটু আগে বললাম, সেটা হচ্ছে গ্রোথ হরমোন। নিম্ফ এবং পূর্ণাঙ্গ ঘাসফড়িং এর মধ্যে, নিম্ফ ও পূর্ণাঙ্গ ঘাসফড়িং এর মধ্যে পার্থক্য পড়ে ফেলতে হবে এবং ঘাসফড়িং এর গুরুত্ব কি কি সেটাও পড়ে ফেলতে হবে। তুমি যদি এই সুন্দর পিডিএফটা পেতে চাও, 21 ঘন্টার চ্যালেঞ্জে আমাদের যে 21টা পিডিএফ যদি পেতে চাও, তাহলে তোমার যে কাজটা করতে হবে 01767581108 এই নাম্বারে 200 টাকা শুধুমাত্র বিকাশ করতে হবে, অথবা নগদ করতে পারো, বিকাশ অথবা নগদ। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা, এখানে জাস্ট নক করবা, তুমি পিডিএফটা পেয়ে যাবা। পিডিএফটা আজকে 7 তারিখ, আজকে থেকেই তুমি পেয়ে যাবা, রাত 10টার পর থেকে পেয়ে যাবা। সকল পিডিএফ রেডি আছে, ক্লাসগুলো শুধু আপলোড করা হবে তাই, এবং ক্লাস আমরা 8 তারিখের মধ্যে সবগুলো আপলোড করে ফেলবো ইনশাল্লাহ। তোমার এই ক্লাসের প্লেলিস্টটা তোমার জন্য হতে পারে মেডিকেলে চান্স পাওয়ার জন্য একটা গাইডলাইন, এবং এই পিডিএফটা তোমাকে দারুণভাবে হেল্প করবে। সৃষ্টিকর্তা চাইলে যদি তুমি এই প্লেলিস্টটা ফলো করো এবং পিডিএফ গুলো সলভ করো বা পিডিএফ গুলো দেখো, তাহলে ইনশাল্লাহ তোমার কোনো চিন্তা নাই, তুমি নিশ্চিন্ত মনে কি করতে পারবা, ক্লাসে যেতে পারবা। তাহলে আমাদের আর মাত্র কয়দিন আছে? আমাদের আর মাত্র 5 দিন আছে। খুব ভালো করে পড়তে হবে, রিভিশন দিতে হবে, প্রতিদিন বায়োলজি রিভিশন দিতে হবে। নতুন একটা টপিক নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।